আজকে ভোট দিব না, আমরা মানছি না, মানবো না। এমএলএ সাহেব কথা দিয়েছে, মানবো না। আরো অনেকবার কথা দিয়েছিল, মানবো না, মানবো না। রাস্তা চাই, রোড চাই, জনসাধারণের সুবিধা চাই, জনসাধারণের সুবিধা চাই। মানছি না, মানবো না, আর কথা মানবো না। আমাদের রোড চাই, রাস্তা চাই। ধন্যবাদ। ধন্যবাদ। আমরা ভোট দিব, কিন্তু আমাদের রাস্তা হওয়ার পরেই ভোট দিব। ঠিক আছে, ঠিক আছে।
সম্ভব না।
উপর লেভেল থেকে আমরা কাগজ লিখিয়া দেব যে আমরা দুদিন পরে রাস্তার কাজ করবো, তাহলে আমরা ভোট দিব।
হ্যাঁ,
ভোট তো আমরা রাস্তা লাগে। একটা ডেলিভারি পেশেন্ট লিয়ে যাওয়ার সময় গাড়ি আয় না, আর অর্ধেক রাস্তার মধ্যে ডেলিভারি পেশেন্ট মারা যায়।
একটা কথা জিজ্ঞেস করছি, আপনারা কি এরকম আজ করতে পারেননি এই জায়গায় যে সমস্যাগুলো?
না, আমি এখানে আসার পরে আজকে সকালবেলা জানলাম।
হ্যাঁ, বা আপনাদের ওয়ার্কারসরাও জানতে পারেনি যে এই ধরনের সমস্যা হতে পারে?
হতে পারে জানা নেই, হঠাৎ করে ক্রিয়েটেড হয়েছে।
ক্রিয়েটেড। নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। আজকে আসলাম দুর্গানগরে। দুর্গানগর এগারোশো কত নম্বর? এগারোশো দশ নম্বর এলপি স্কুলে বুথ সেন্টার। আর একটা বুথ সেন্টার আছে, কি নাম? পূর্বদয়া দয়াপুর বুথ সেন্টারে। এই জায়গার নাগরিকরা প্রায় আটশোর অধিক ভোটার আছেন, ভোট বয়কট করছেন। কি কারণে ভোট বয়কট করছেন উনাদের থেকে জেনে নিলাম যে ওনারা রাস্তাঘাটের সমস্যা নিয়ে ওনারা ওনারা অনেক কষ্টে আছেন। তো ওনারা অনেক এমএলএর কাছেও গিয়েছেন, সেক্রেটারির কাছে, বা জিপি সেক্রেটারির কাছে গিয়েছেন, ডিসির কাছেও গিয়েছেন, সবার কাছে গিয়েছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু তবুও রাস্তাঘাটের সমস্যার সমাধান হয়নি। তাই ওনারা আজকে ভোট বয়কট করছেন। তো ওনাদের মৌলিক অধিকার সেটা ওনারা বয়কট করছেন, অনেক বড় কথা। আজকে স্বাধীন দেশে ওনারা কেন ভোট ভোট বয়কট করবেন? ওনাদের সুযোগ সুবিধা কেন দেওয়া হলো না, সেটাই প্রশ্ন জনগণের। ধন্যবাদ। এগুলো কাপি
এভিডেন্স আছে লাগে, এভিডেন্স আমি আপনাকে দেখাই স্যার, এই নেন।
ও ডিসিকে দিয়েছেন।
হ্যাঁ, ধরেন তো
আর এটা
ব্লক এমএলএ ব্লক আর যেটা সেক্রেটারি, যেটা সেক্রেটারি
না, সেক্রেটারি তো এই সময় চেঞ্জ হয়ে গেছে,
না বে আছে, দাঁড়ান, ব্লকটা দেখাইছি। সেক্রেটারির কাছেও আমাদের ডকুমেন্টেশন দেওয়া আছে, যেটা আমার কাছে এভিডেন্স আছে, দেখেন।
ভোট দিয়েছেন? হ্যাঁ, ভোট দিয়েছেন না? তো এখন তো দেড়টা বাজে, আপনার কি ভোট কোন সময় দেবেন?
ভোট দেওয়ার ইচ্ছা নাই স্যার।
ইচ্ছা নাই? এটা কি জনগণের এখানে সবার না আপনাদের কয়েকজনের? হ্যাঁ হ্যাঁ, আপনার কেউ ভোট দেবেন না? আচ্ছা, কি কারণে ভোট দেবেন না?
রাস্তা লাগে আমরা।
আচ্ছা, আপনি এমএলএ সাহেব এখানে এসেছিলেন, তো উনি কি বলেছেন?
উনি তো কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না স্যার।
আচ্ছা আচ্ছা, আপনারা কি আপনার এখানে কি ভোট দেওয়া হচ্ছে না?
না, এখানে না, না দিচ্ছে না।
নাগরিকরা ভোট যাচ্ছেন না,
এখানে যত জনসাধারণ আছে সবাই মানে কি ভোট দিতে চাইছেন না।
হুম।
ওনারা এখানের আমাদের D C sir, M L A sir M L A স্যারের সাথে যোগাযোগ করতে চান, তারপরে সবাই জনসাধারণ মানে কি ডিসিশন দেবে।
কি কারণে?
এখানে রাস্তাঘাট আপনারা দেখেন, আমাদের এখানে কোনো D C D C sir, M L A sir তো আইন, কিন্তু আমরা এখানে যে রাস্তাঘাটের কাজ সিন্স আজ থেকে নাইনটিন সিক্সটি ফাইভ থেকে এখনও আপনি দেখেন রাস্তা কাজ কোনো হল না। আর দুই হাজার জেনারেশনে যে আজ পর্যন্ত এখানে রাস্তা, আমরা যে দুর্গানগর যে ডিভিশন যেটা যে মাঝারগ্রাম জিপিটার ভিতরে আসুন, আমরা যে এমএলএ স্যার আছে, সাথে আমরা যে ডিসি আছে, তারা এই জানেন কি জানেন না এটা জানি না স্যার। আপনি দেখেন রাস্তাঘাটের করে, আপনি একটু দয়া করে এদিকে আইন, আমি আপনি একটু রাস্তা রাস্তাটা রাস্তার ফটো নেন। আইন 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 আস্তে আস্তে
ওই হুম,
ওই যে দুর্গানগর, দুর্গানগর গ্রামের রাস্তা এটা, দুর্গানগর পূর্ব পূর্ব দয়াপুর টু বাদ্রিপাড়, সেন্ট্রাল দুর্গানগর।
পূর্ব দয়াপুর টু বাদ্রিপাড়, এই রাস্তাটা মেইন রাস্তা,
এই পয়েন্টের নাম দুর্গানগর। মেন লাস্ট পয়েন্ট আছে পূর্ব দয়াপুর,
বন্ধ পয়লা
পূর্ব দয়াপুর বাদ্রিপাড়।
লাস্ট লাস্ট পয়েন্ট আছে বাদ্রিপাড় যেটা।
বাদ্রিপাড়।
এটা মেইন রাস্তা।
আপনি একটু আরেকটু আইন, আপনি একটু আইন প্লিজ আইন, আপনি একটু আইন।
এখন পূর্ব দয়াপুর আপনার আপনাকে আজকে বুথ দিচ্ছেন না? না।
না না না, আমাদের রাস্তাঘাট রাস্তাঘাটের কাজ নেই, আরো কোনো কাজে আমাদের এখানে কোনো কাজ কোনো হয় না, সেই জন্য আমরা ভোট দিচ্ছি না।
কেন? আপনারা ভোট দিচ্ছেন না কেউ? মানে একজন পার্সনও ভোট দেয়নি এখনো?
না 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 না
হ্যাঁ, এখানে ভোটার সংখ্যা কতটা আছে টোটাল?
মোর
সাড়ে সাতশো।
দুর্গানগরটা নিয়ে সাড়ে সাতশো।
একষট্টি। হ্যাঁ, ও সাতশোর উপরে।
সাতশো
আচ্ছা আচ্ছা, তো আপনারা কেউ এক একজনও ভোট দিচ্ছেন না?
দুর্গানগর পূর্ব দয়াপুর মিলিয়ে করে
এই জায়গাটার নাম কি?
দুর্গানগর
দুর্গানগর, পূর্ব দয়াপুর একটা আছে, আছে পূর্ব দয়াপুরের ভোটটা বন্ধ।
আচ্ছা, বন্ধ।
বন্ধ, পূর্ব দয়াপুর বন্ধ, লাগা লাগা
হ্যাঁ, এটাও বন্ধ। আচ্ছা
এক রাস্তা, এই রাস্তা দুর্গানগর
এই রাস্তা সামনে সামনে
আচ্ছা,
পূর্ব দয়াপুর টু বাদ্রিপাড়, এই রাস্তাটা পুরা গেছে, মেইন রাস্তা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই রাস্তাটা আজ পর্যন্ত কবে থাকি হইয়া মানে খালি কর স্যাংশন হয়েছে হয়েছে কিন্তু এখন পর্যন্ত কাজ হয় না।
আর আমাদের যত জনসাধারণ, আমাদের যত জনসাধারণ দুর্গানগর এবং পূর্ব দয়াপুর সবাই মিলে আমাদের এটাই এখন আপত্তি যে আমাদের রাস্তা হওয়ার পরেই আমরা সবাই ভোট দেব।
বছরের পর বছর যাইতে আছে স্যার। ভোট দেব। হ্যাঁ, ভোট দিব।
কেন এর আগে আমাদেরকে অনেক রকম কথা দিয়েছেন।
না না, ভোট ভোটাধিকার তো মৌলিক অধিকার।
হ্যাঁ, মৌলিক অধিকার,
এই মৌলিক অধিকার একটা সুযোগ,
এটা তো মৌলিক অধিকার।
মৌলিক অধিকার।
তো এই সুযোগটা আপনারা নেবেন না?
না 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 না, আমাদেরকে রাস্তা দেন, আমরা ভোট দেব, ভোট দেব, কথা নাই, ভোট দেব,
আমরা ভোট দেব, ভোট দেব, আমরা ভোট দেব না এমন কোনো কথা না, ভোট আমরা দেব, লেকিন আমাদের মানে কথা দিতে হবে।
হুম
রাস্তা করে দাও, রাস্তাটা করে দাও, তারপরে আমরা ভোট দেবো, ভোট দেবো আমাদেরকে।
এরপরে ভোট যে দিব না এমন কোনো কথা না, ভোট আমরা
হ্যাঁ,
এটা তো আমার
দিব।
দেব,
মূল্যবান ভোট, এটা মূল্যবান ভোটে আমি আমরা যে মূল্যবান ভোটটাকে আমরা ক্ষতি করব না, যেটা আমরা সেটাই আমরা দিব।
হুম হুম হুম
কিন্তু আমাদের যে আমরা রাস্তাগুলিটা এটা যে আমাদের ঠিক করে দেন।
রাস্তা না হলে আপনারা ভোট দেবেন না?
ভোট দেবো না, ভোট দেবো না, দেবো দেবো।
আপ- আপনি কি মেম্বার এই জায়গার?
হ্যাঁ, রঘুনাথ নায়ক।
কি নাম আপনার? আচ্ছা, কি সমস্যা এখানে?
এখানে তো রাস্তার রাস্তার সমস্যা স্যার, মানে আমরা জন্ম থেকেই সেম রাস্তা, কোনো ডেভেলপ নাই, কোনো কোনো সরকারি, আগে কংগ্রেস সরকার ছিল যে অবস্থা, এখন বিজেপি সরকার এসেছে সেমই অবস্থা।
আচ্ছা আচ্ছা, তো এখন নাগরিকরা তো বলছে আপনার এখানে আপনারা ভোট দেবেন না।
দেবেন না বলছে তো, এটা আমিও অ্যাকসেপ্ট করি স্যার, আমি খোলা মনে অ্যাকসেপ্ট করেছি, কারণ আমার আমার দ্বারাও সম্ভব হয়েছে না, আমার দ্বারাও সম্ভব হয়েছে না, কারণ আমরা লিখতে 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 জিপির খাতা ভরে দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা সবাই ভোট দিব, কিন্তু প্রথম আমাদের রাস্তা হওয়ার পরে আমরা ভোট দেব।
আমাদের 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 অ্যাকশন প্ল্যান, অ্যাকশন প্ল্যানের খাতা আছে, যদি আমাদের অফিসার যারা আছে চাই তো আমরা চেক করতে পারেন আমাদের জিপি অফিসে আমরা কি ধরেছি কি না।
রাস্তা হওয়ার পরে আমরা সবাই ভোট দেব।
আপনার চেষ্টা করেছেন,
অনেক চেষ্টা করেছি, আপ্রাণ চেষ্টা করেছি।
অনেক চেষ্টা করেছি, এমনকি আমাদের কাছে প্রত্যেকটার কাছে এভিডেন্স আছে আমাদের কাছে।
এমএলএর কাছে গিয়েছেন?
এমএলএর কাছে তো রাতে রাত বারোটা পর্যন্ত গেছি স্যার, আমাদের রাস্তার সমস্যা, রাস্তার সমস্যা প্লাস আরেক আরেকটা সমস্যা স্যার, আমরা এখন বর্তমানে এই অবস্থায় আমরা দুই বছর থেকে পূর্ব দেয়াপুর ডিভিশন থেকে আমরা রেশন এনে খাচ্ছি। আমাদের রেশনও রেশন হোল্ডারকেও সাসপেন্ড করে রাখেছে
ও, কি কারণে?
যে আমাদের ডিলার আন্দু দোষে আমাদের অন্য আমাদের জিপির অন্য গ্রামের মেম্বারকে নিয়ে যায় এখানে কমপ্লেন করা হয়েছে যে এখানে ডিলার খারাপ, কিন্তু আমরা পুরো সমস্ত গ্রামবাসী এটা যাচাই করে দেখি দেখি নীল জিরো বাইরে হয়েছে।
হ্যাঁ, হুম।
এর মধ্যে আমাদের ডিলারকে সাসপেন্ড করেছে, আর ওই ডিলারকে দিয়েছে, ওই ডিলারের কাছে আমরা এখন দেড় কিলোমিটার জায়গা হাঁটিয়ে যাই এই রাস্তা দিয়ে, আর দুই বছর থেকে। এবার এমএলএ স্যারের কাছে গেছি, আর রাস্তা যে রাস্তা এখানে চারশো মিটার একটা গ্রান্ট হয়েছে, এটাও এটাও মানে কাজের কোনো ইয়ে নাই।
এই ওই সব মেন রোড জনসাধারণ, সেই জন্য আমরা সবাই মিলিয়ে এই ভোটটা বয়কট করার চেষ্টা করতেছি। আপনার প্লিজ আপনারা সবাই আমরা সাহায্য করবেন। দেখেন এই রোড মেন রোড, স্যার আপনি দেখেন মেন রোডটা দেখেন সামনে আরো এদিকে। আপনি এক কাজ করবেন, মানে যেরকম জায়গা দেখিয়া আপনি একটু করে নিয়ে নেন, মানে একটু ডাউন থেকে এক একটা পয়েন্ট মানে কি স্যার, আপনি আর দুসরা অপশন নেই। আরো কোন কোন দিকে বেশি ব্যাকওয়ার্ড, ওইদিকে গুনতি তো নাই লাগা হয়েছে, গুনতি।
বলো। সামনে এইখানে আমাদের রাস্তায় অনেক সময় বিজান অসুবিধা হয়েছে, বহুত মানুষ আছে, আমার এগারোশো দশ
হ্যাঁ
দাদা একটু সামনে আইন প্লিজ, সামনে একটু আইন।
এই আস্তে করে স্যাংশন হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত হয় না। আর এখানে কিছু কথা দিচ্ছে, আজ কথা
রাস্তাটা হয়নি। দেখেন পূর্ব দয়াপুর টু বাদরিপাড় এটা direct road, more than three years back এটা স্যাংশন করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এই রাস্তাটা হয়নি আমাদের। দেখেন আপনি এই সামনে একটু আইন দেখেন,
এই দেখেন রাস্তার পরিস্থিতি, এই এইরকম
এইরকম এইরকম দুর্গানগর প্রত্যেকটা রোড এরকম সিচুয়েশন আসেন প্রত্যেকটা রোড।
এর প্রত্যেকটা রোড এরকম।
আর আমাদের কথা শুনেন না কেউ, না এমএলএ না ডিসি না আরো কেউ আমাদের। সেই জন্য আমরা আজ ভোট বাধ্য বাধ্য হইলাম বাইকট করার জন্য।
আমরা প্রতিবাদ করছি।
না এটা তো উঠাই না, ওটা তো মানে এটি বার হয়েছে বড়ইতল, এটা পূর্ব দয়াপুর বড়ইতল বার হয়েছে।
রাস্তা হ্যাঁ, কোন দিকে রাস্তাটা?
ওদিকে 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 যাবে
এমন যে হচ্ছে আমরা ডেলিভারি মানুষকে ফট করে অ্যাম্বুলেন্স আইতে পারে না,
আসতে দাও, আসতে দাও,
হ্যাঁ
ফট করে লয়ে যায়। রাস্তা খারাপ, কেমন কত দূর গতি করে ও মানুষের সামনে লয়ে যাচ্ছে আমরা।
সবে আসুন।
একটা স্টার্ট পয়েন্ট
হুম, এখন এটা বর্তমানে দুর্গানগরেই আর কি, দুর্গানগরের রাস্তা।
হুম
পূর্বদয়াপুরটা দেখাবো কাহলে আছে।
এই যে জায়গাটা দেখা।
হুম হুম, নাম ভিডিও অন আছে তো, ভিডিও অন আছে, ভিডিও অন করল আছে না?
হুম
না না, এটা ক্যামেরা অন করল আছে, মানে ভিডিও চালু আছে তো। হ্যাঁ কাকা, বাবা একটু পিছিয়ে, এখানে রাস্তাটা পুরো ক্লিয়ার দেখাবে। হ্যাঁ, ওই ওদিকে ওদিকে চলুন, হ্যাঁ চলো ওদিকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাচ্ছি।
হ্যাঁ
তুমি বলো এখানে সমস্যাটা, তুমি বলো।
তো ভিডিও করে এখন দেখাচ্ছি রাস্তাটা দেখুন কিভাবে মানুষ চলবে। এটা মেইন রাস্তা, এটা স্টার্টিং পয়েন্ট পূর্ব দয়াপুর টু বাদরিপাড়, এটা মেইন রাস্তা। এই রাস্তার এই অবস্থা, মানুষ রুগী লইয়া কেমনে যায়, বাচ্চারা স্কুলে যেতে পারে না।
এখন অফ করে দিন, এখন ভিডিও।
এটা দেখা দেখলা তো হবে আর কাজ
মেইন রাস্তায় পূর্বদয়াপুর একটা সাব সেন্টার আছে, এই সাব সেন্টারে ডেলিভারি পেশেন্ট যায়, এই রাস্তার মধ্যে যে যাবে কিরকম ডেলিভারি পেশেন্ট একজন যে যাবে সাব সেন্টারে, সমস্যা। শুকনার দিনে তো একটু আরামে যাওয়া যায়, লেকিন এই বরিশার সময় তো আরো সমস্যা যাওয়ার লেগে।
কাজ স্টার্টিং করা স্যার,
হ্যাঁ যখন
হ্যাঁ
কিন্তু ডিসেম্বর কত ডিসেম্বর চলে গেল।
হ্যাঁ প্রত্যেক বছরে কয় স্যাংশন হয়ে গেছে, কিন্তু হ্যাঁ ইলেকশন পরে আর কেউ পাওয়া যায় না। হ্যাঁ খালি ভোটের সময় ভোট হ্যাঁ লইয়া তারা যায় গিয়ে, আর রাস্তাঘাটের কোনো ইয়ে নাই। মেইন রাস্তায়, মেইন রাস্তা
রোডে বার হইব স্যার, ও রাস্তা মেইন রোডে, গাড়িটা মেইন রোডে বার হইব।
হুম।
যতদিন থেকে আজাদ হয়েছে ততদিন থেকে একদিন রাস্তার কাজে হয়েছে না।
এমএলএ দুইবার করিয়া
স্যার, এইটা ডেলিভারি কেস এই রাস্তাতে যাওয়া, এইটা
দুর্গানগর সাত নম্বর পুরো একটা পূর্বদয়াপুর সাব সেন্টার এটা আছে যে, তো সাব সেন্টারটা দেখি তার ফটো তুলি।
দয়াপুর রোড দেখেন, দুর্গানগর টু পূর্বদয়াপুর রোড, এটা
পিডাব্লিউডির সঙ্গে জড়িত, পূর্বদয়াপুর টু দুর্গানগর টু বাদরিপাড়। কিন্তু আজ আজ পর্যন্ত স্বাধীন হওয়া অতদিন পর্যন্ত হইল, কিন্তু রাস্তাটা আর বছরে এমএলএ হোক, হ্যাঁ এমপি হোক, সবে আয় যায়, কিন্তু কইয়া যায় যে ইলেকশনের পরে রাস্তাটা হইব, কিন্তু আজ পর্যন্ত এই রাস্তাটা হইল না, যেমনের ওরকমই রয়েছে। এই সাব সেন্টার আছে পূর্বদয়াপুরের সাব সেন্টার, বাদরিপাড়, দুর্গানগর, সাত নম্বর, এই মাঝেগ্রাম থেকে এখানে ডেলিভারি পেশেন্টরা আয়, হ্যাঁ, কিন্তু তারা এই রাস্তার মধ্যে আওয়া যাওয়া বহুত অসুবিধা।
আয়। আর মাস্টার মাস্টারনি যারা আয় এরাও কাপড় তুলিয়ে আয় স্যার, এটাও আমরা লজ্জা লাগে কিছু।
হ্যাঁ।
আচ্ছা, এখানে ভোট পড়েছে দুর্গানগর এলপি স্কুলে? একটাও পড়েনি। আচ্ছা, কি ভোট পড়ার চান্স আছে না ভোট বয়কট পুরা?
এখন তো দেখা যাচ্ছে মানে বাইকটের মধ্যে কোনো যদি উপর লেগে কোনো কোনো আপনার ইয়ে নাই পাই, রায় পাই নাই।
আচ্ছা,
না পাইলে আমরা এটা ভোট বার করে নিতাম।
ভোট বয়কটে থাকবে। আচ্ছা, আপনার নামটা কি? আপনারা কি ভোট দিলা না?
ভোট দিব স্যার, কেন দিতাম না?
আচ্ছা,
ভোট দিব, কিন্তু আমরা রাস্তা চাই।
হ্যাঁ,
আমরা রাস্তা চাই, আমরা রাস্তা একদিন
তো একদিনে তো রাস্তা কমপ্লিট করা সম্ভব না।
উপর লেভেল থেকে আমরা কাগজ লিখিয়া দেখ যে আমরা দুদিন পরে রাস্তার কাজ করবো, তাহলে আমরা ভোট দিব, ভোট দিব।
আচ্ছা।
ভোট বন্ধ করতাম না, কিন্তু আমরা রাস্তা লাগে। একটা ডেলিভারি পেশেন্ট লইয়া যাওয়ার সময় গাড়ি আয় না, আর অর্ধেক রাস্তার মধ্যে ডেলিভারি পেশেন্ট মারা যায়। ঘরে একটা রুগী লইয়া যাওয়া যায় না, ছেলেরা কোনো গাড়ি দ্বারা করবো, আমরা পারতাম না গাড়ি নিয়ে যেতে, রাস্তা খারাপ আছে, তারা রাস্তা গাড়ি নিয়ে যেতে চায় না। এরকম করতে করতে তারা কব দুই হাজার আড়াই হাজার টাকা ভাড়া, আমরা পেটে খাইমু না দুই হাজার টাকা গাড়ি ভাড়া দিব। এই রাস্তার কারণে আমরা আজকে ভোট অফ করে রাখছি, কিন্তু আমরা ভোট দিব, ভোট দেওয়াইব, কিন্তু আমরা রাস্তার এগ্রিমেন্ট লাগে, রাস্তা আমরা কাগজ দেখিয়া দিতে লাগবে।
আপনার কি আপনার কি মানে হ্যাঁ?
প্রথম রাস্তা, এরপরে ভোট তো হবে কি? প্রথম রাস্তা লাগে আমরা।
একটা ডেলিভারি পেশেন্ট নিয়ে যাওয়া অসুবিধা হয়, ঘর থেকে বার হলে কাজে যাওয়ার জন্য অতটুকু আমরা কাপড় উঠে রাস্তা হাঁটি, দশে আমরা ভাই বন্ধুরা আমরা ইজ্জত একটা পাই। অন্য অন্য বাগানে অন্য
এখন পর্যন্ত আপনারা ভোট দিচ্ছেন না কেউ? হ্যাঁ
জোরে বলো সবাই, জোরে বলো।
হ্যাঁ।
ভোট দেবো, ভোট দেবো না এমন কোনো কথা নেই, কিন্তু আমরা রাস্তা চাই। হয়ে যাবে বলে বলে বেজান শুনেছি, বেজান শুনেছি যে রাস্তা হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে, তো কবে?
আপনারা যেটা বলছেন এটা ন্যায্য কথা, এটা এটা পিছিয়ে নাই। আপনারা তো সারা উধারবন্দ, সারা উধারবনে দেশ স্বাধীন হয়েছে পঁচাত্তর বছর হয়েছে, আর সারা উধারবন্দে কি অবস্থা ছিল আপনাদের সবে চোখে জানা।
ঠিক আছে।
এই মেন রাস্তাটাই ছিল না, এই রাস্তাটা একবারের জায়গা দুইবার, এই এই সেকেন্ড টাইম আমি ফাইভ পয়েন্ট ফাইভ করে দিয়েছি, কারণ রাস্তা বড় করতে লাগে। আর এই যে জায়গাটা, এটা আমার নলেজে আছে, কারণ আমি যখন পিএইচই ওপেনিং করে গেছি, যেখানে এখানে জল দিয়েছি, এখানে মানুষ বলে নাই আমাকে জল দেওয়ার জন্য, কিন্তু আমি জানি এইখানে প্রয়োজন আছে, এখানে জল দিয়েছি স্যাংশন। তারপরে জলের স্যাংশন হওয়ার পরে এই রাস্তাটা আমার যে কার্যকর্তারা ছিল তাদের সঙ্গে তখনই বলেছি তোমাদের সেকেন্ড টাইম আমি করে দেব, আর আমি সেই অনুযায়ী ব্যবস্থা করেই রেখেছি। লাস্ট যেটা আমার গত ফান্ড যেটা এলো, এই ফান্ড আমরা পয়সাটা বহুত কম পেয়েছি, যার কারণে আমি এটাতে দিতে পারিনি। এবছর নাম্বার ওয়ানে আমি রেখেছি এটাকে। আর নিশ্চিন্ত আপনার থাকেন, আপনি তো জানেন মানুষের কথা বিগড়ায় না, বিজেপির মানুষ ঝুটা বলেও না, যেটা কতটা ছিল কি ছিল অবস্থা জানেন তো। আর আজকে এই জায়গায় আমি পৌঁছাইছি। আর নিশ্চিন্ত থাকেন, এই যে লাস্ট ফাইন্যান্সিয়াল ইয়ার হয় এটাতে কাজ ধরা হয়ে যাবে, নিশ্চিন্ত থাকেন। এখন এনআরজিএস এর কাজ আছে, এইটা কাজ হবে। এখন আমার বিডিও সাহেব কই, বিডিও সাহেব আছে, এইটার এনআরজিএস একটা ড্রেসিং হইব, এটা মূল রাস্তাটা হইতো না, এটা এটা একটা ড্রেসিং মতন। আর আমার পিডাব্লিউডি ছাড়া এটা সম্ভব না। আর পিডাব্লিউডি রাস্তা একটু বড় লাগে, এটা ফাঁসও বড় আছে, আমার করতে কোনো অসুবিধা নাই, একটু সময় তো দিতে লাগবো। আপনি মাঝে গ্রামে কলোনি ভিতর উত্তর দেখছেন তো আমি কিরম বানাই দিচ্ছি, এই এইটা তো কোনো কঠিনই নাই, একটু পরে একের পর এক তো দিবেন, সুযোগ তো দিতে লাগে না,
না স্যার, স্যার কলোনিতে কতজন মানুষ আছে?
এক লগে তো হবে না। না
আর আমাদের এখানে আটশো, পূর্বদয়াপুর আর দুর্গানগর মিলাই করে আটশো ভোট আছে, আটশো ভোটার।
সব মানুষ কেউ
আর কলোনিতে কতটা ভোট আছে?
ঠিক আছে, আমার আগে পিছে হয়ে যায়,
কলোনিতে আমার পূর্বদয়াপুর, আমার পূর্বদয়াপুর পার হয়ে করে কলোনি গেছেন আপনি। আমার পূর্বদয়াপুর পূর্বদয়াপুর বড়তলের রাস্তা দিয়ে করে কলোনি পার হয়ে করে গেছেন।
সবাইকে সমান, মোদী সরকার মোদী সরকার সবরে সমানভাবে দেখে।
তো আপনি কি ভাবিয়া মানে পূর্বদয়াপুরের রাস্তা ছাড়ে করে কলোনি গিয়ে করে রাস্তা বানাইলেন? হ্যাঁ।
রেশন বই আছে, রেশন বই, রেশন বই আছে, আছে পয়সা নেয়,
না, রেশনের নামে নাই, বলে কাটি গেছে না।
এটা অন্য কথা।
বাগানে যদি চারশো শ্রমিক আছে তো দুইশো সরকারের, দুইশো মানে মাটি খায়, দুইশো রেশন খায়, দুইশো নাই, দুইশো দুইশো সরকারের খায় আর দুইশো মানে মাটি খায়, দুইশো মাটি খায় থাকে আর দুইশো ভাত খায়।
এখন ছেলে মানুষ কেউ থাকলে
কন্ট্রাক্টর হয়ে যাবে তো আমার আগে গেছে, আমার আগে গেছে লেখাইয়া পুরা কন্ট্রাক্টর হয়ে যাবে। এমএলএ গেছে তো।
দুশো পায় না, চারশো চারশো নিয়ে গেছে, দুশো পায় দুশো পায় না। আমরা সেটা দেখি না। আমরা গঞ্জে গঞ্জে আমরা রাস্তা চাই। রাস্তা আমরা ভোট যদি দিমু, আমরা রাস্তা আগে দেও, তারপরে আমরা তারপরে একটা সরকার ভোট দিয়া দেবো, তার আগে আমরা ভোট দিতাম না।
রাস্তা হইব দিদি,
রাস্তা এগ্রিমেন্ট হওয়ার বাদে আমরা ভোট দিব, তার আগে আমরা ভোট
আরে দিদি, রাস্তার এগ্রিমেন্ট লাগে না দিদি, রাস্তা
রাস্তা আমরা আগে রাস্তা দেও, বাদে ভোট। আমরা রাস্তা আগে হইব, তারপরে ভোট হইব।
ঠিক আছে, যারা কেউ রাস্তা বানাইতে পারবো, রাস্তাটা তো হওয়া দিদি হইব রাস্তা।
তিন মাস পরে দিব ভোট, তিন মাস পরে দিব রাস্তা, তিন মাস আগে রাস্তা দিব।
তিন মাস এটা তো হয় না কথা বলবো।
ইলেকশনের সময় এভাবে এগ্রিমেন্ট করা যায় না।
তিন মাস পরে আমরা
তিন মাস পরে তিন মাস পরে দিদি ভোট হয় না তো।
তিন মাসের রাস্তা।